স্পেশাল একটা রোস্টের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই রোস্টটি তৈরি করা যাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। এই রোস্ট তৈরি করার জন্য কোনো প্যাকেটের মশলার প্রয়োজন হবে না। ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই রোস্ট অসাধারণ টেস্টের হয়ে থাকে এবং খুব অল্প সময়ে অল্প কিছু ঘরের উপকরণ দিয়েই তৈরি করা যায়। প্রথমে রোস্টের জন্য যে লেগ পিসগুলো নিয়েছি সেগুলোকে খুব সুন্দরভাবে অল্প অল্প করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। দুই পাশেই খুব সুন্দরভাবে হালকা করে কেটে নেব, এতে করে রোস্টের মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের ভেতরে ঢুকে যাবে। এবার সবগুলো রোস্টের মাংসগুলো এভাবে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ আর শুকনা মরিচের গুঁড়ো দিয়ে এটা খুব সুন্দরভাবে মাখিয়ে মেরিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আপনারা চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে মেরিনেট করে রাখার। এবার একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল। এবার একটা লেবু দিয়ে এখানে দিয়ে দিলাম। যদি হাতের কাছে টক দই না থাকে তাহলে এভাবে গুঁড়ো দুধের টক দই বানিয়ে নিতে পারেন। এই টক দইটা আমি রোস্টে ব্যবহার করব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর তেলের ভিতরে দিয়ে দিব এক চামচ পরিমাণ ঘি। এই ঘি দেওয়া তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। ঘি দেওয়া তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিলে পেঁয়াজ বেরেস্তা খেতেও ভালো লাগে। এরপর যে অবশিষ্ট তেলটা বেঁচে যাবে এখানেই আমি রোস্টটা রান্না করব। এর ফলে রোস্টের টেস্টটাও দ্বিগুণ হবে। পেঁয়াজ বেরেস্তাগুলো করা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিতে হবে। সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিতে হবে, কোনো পেঁয়াজ যেন এখানে না থাকে। এবার একই তেলের ভেতরে দিয়ে দেব মেরিনেট করা রোস্টের মাংসগুলো। এবার খুব সুন্দরভাবে এপিট ওপিট করে রোস্টের পিসগুলো ভেজে নিতে হবে। দুই পাশে হালকাভাবে ভেজে নিতে হবে। রোস্টের পিসগুলো ভাজা হয়ে গেছে দুই পাশে। এবার এগুলোকে উঠিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। রোস্টের পিসগুলো তুলে নিয়েছি। এবার একই কড়াইয়ের ভিতরে দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে আমি সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি দিয়েছি। গোটা মশলা এখানে ব্যবহার করলে রোস্টের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার এখানে দিয়ে দিব তিনটা কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দেব পেঁয়াজ পেস্ট। আপনারা চাইলে শুধু পেঁয়াজ পেস্ট দিয়েও এই রোস্টটা তৈরি করে নিতে পারেন, তবে আমি দুইভাবে পেঁয়াজটা ব্যবহার করলাম। এবার পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ পেস্টটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সুন্দরভাবে ভেজে নেব। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিলাম গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা দিয়ে খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এই রোস্টটা ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করা যায়। অবশ্যই আপনারা এটা বাসাতে ট্রাই করবেন। এ পর্যায়ে পেঁয়াজটা ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিব আদা রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্টটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে।
এবার এখানে আমি অ্যাড করে দেব জিরা পেস্ট। আপনারা চাইলে জিরা গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলার টেস্টটা আলাদাই হয়ে থাকে, এজন্য আমি জিরা পেস্ট এখানে ব্যবহার করলাম। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে হবে। মশলাগুলো থেকে তেল যখন ছেড়ে দিবে তখন এখানে অ্যাড করে দিতে হবে টক দই। আমি গুঁড়ো দুধের টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধেরও টক দই ব্যবহার করতে পারবেন। এভাবে হাতের কাছে গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দরভাবে টক দই বানানো যায়। এবার টক দইটা দিয়ে এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম বাদাম পেস্ট। এখানে আমি কাঠবাদাম পেস্ট ব্যবহার করেছি, সর্বশেষে কাঠবাদাম পেস্টটা ব্যবহার করতে হবে। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সব কিছু কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপরও এটা লো ফ্লেমে রেখে আরও দু মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব আগে থেকে যে রোস্টের পিসগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো। এবার মশলার ভিতর এই রোস্টের পিসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এগুলো তিন থেকে চার মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এই রোস্টের মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য বেশি জল ব্যবহার করার দরকার নেই। এখানে খুব অল্প পরিমাণ জল আমি দিয়ে দিলাম, যাতে রোস্টের মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে এভাবে ছ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। এরপর ঢাকাটা উঠিয়ে নিলাম। এই সবগুলো উপকরণের ভেতরে এবার অ্যাড করে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার খুব সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব চিনি। মাংসটা যখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই চিনিটা অ্যাড করে দিতে হবে। সামান্য কিছুটা চিনি অ্যাড করে দিলে রোস্টের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার এগুলো নাড়াচাড়া করে দেব। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘি অ্যাড করে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং রোস্টটা খেতেও ভালো লাগে, এজন্য অবশ্যই ঘিটা অ্যাড করে দিবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এ পর্যায়ে অফ করে দেওয়ার আগে এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা একটু হাত দিয়ে চাপা দিয়ে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম থেকে রোস্টটা নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।